নমস্কার বন্ধুরা, OBT Academy আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আজকে আমরা কেস স্টাডি করব। বিগত 3 সপ্তাহ ধরে আমাদের যে ট্রেডিং বার্তাতে আমরা RSI এর উপর স্টাডি করেছি, RSI কে শিখেছি, RSI এর নতুন কনসেপ্ট শিখেছি, RSI ডাইভারজেন্সের বিভিন্ন প্রকারের যে ডাইভারজেন্সগুলো সেটা আমরা দেখেছি। বিগত 3 সপ্তাহ ধরে আমরা ক্লাস করেছি এবং আমরা আমাদের RSI এর উপর একটা নতুন দক্ষতা তৈরি করেছি। তো আজকে আমরা সেই জিনিসগুলোকেই লাইভ চার্টে গিয়ে একবার এক্সপ্লেন করবো বা দেখবো যে কোথায় বুলিশ রেঞ্জ শিফট হচ্ছে, কোথায় বেয়ারিশ রেঞ্জ শিফট হচ্ছে, কোথায় এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট হচ্ছে, কোথায় এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জ শিফট হচ্ছে, আর কোথায় ডাইভারজেন্স হচ্ছে, কোথায় হিডেন ডাইভারজেন্স হচ্ছে। এইগুলো আমরা একবার মার্ক করবার চেষ্টা করব, সেটাও ডিএলএফ উইকলি চার্টে। প্রথমে আমরা দেখে নেব যে আমরা কি শিখেছিলাম RSI, জাস্ট একবার রিক্যাপ করে নেব। আমরা দেখেছিলাম যে আমরা 70 এবং 30 ওভারবট ওভারসোল্ড জোনকে আমরা ছেড়ে দিয়েছিলাম, ওল্ড কনসেপ্টকে আমরা নতুন কনসেপ্ট ইউজ করছিলাম, যে রেঞ্জ ভাগ করেছিলাম 0 থেকে 100-এর মধ্যে RSI ঘোরাফেরা করে। আমরা কি করেছিলাম, 70-30-র পরিবর্তে 60-40 ইউজ করেছিলাম। 60-র উপরে থাকলে বুলিশ, 40-র নিচে থাকলে হচ্ছে বেয়ারিশ, আর 60-40-র মধ্যে থাকলে হচ্ছে সাইডওয়েজ। আমরা যদি এইভাবে RSI কে মানে প্লট করি এবং RSI যদি দেখা যায় এটা যদি 40 লেভেল হয়, সরি এটা যদি 60 লেভেল হয়, ঠিক আছে, আর এটা যদি 40 লেভেল হয়, যখন RSI 60-র উপরে থাকবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে বুলিশ বা আপট্রেন্ড। যখন RSI 60-40-র মধ্যে থাকবে সেটা হচ্ছে সাইডওয়েজ, আর যখন RSI 40-র নিচে থাকবে তখন আমরা বলবো সেটাকে ডাউন ট্রেন্ড। এইভাবে আমরা মার্ক করব, এইভাবে আমরা মার্ক করব এবং এইভাবে আমরা দেখার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি চার্টে কি এরকম দেখা যাচ্ছে। তো চলুন আমরা চার্টে গিয়ে ডিটেলসে বোঝার চেষ্টা করি। দেখুন, যদি আমরা প্রথমেই দেখি যে দেখুন এটা হচ্ছে একটা আপট্রেন্ড, RSI কিন্তু 60-র উপরে ছিল, তারপরে নিচের দিকে নেমেছে, দেখুন RSI নিচের দিকে নেমেছে, ডাউন ট্রেন্ড। তারপরে দেখুন এটা সাইডওয়েজ মার্কেট, RSI কিন্তু তার মধ্যেখানে ছিল, রাইট। এইভাবে যদি আমরা করতে করতে যাই, দেখুন RSI কিন্তু একটা প্রাইস কিন্তু একটা সাইডওয়েজ মুভমেন্ট, মানে একই জায়গাতে ঘোরাফেরা করছে। RSI দেখুন সেম সাইডওয়েজ যাচ্ছে, মানে RSI 40-60 করছে, প্রাইসে কিন্তু জাস্ট একই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, সাইডওয়েজ মার্কেটে ঘোরাফেরা করছে। দেখুন সেম জায়গা, সেম।
প্রাইসকে যদি আপনি দেখেন, দেখুন সেম জায়গাতে ঘোরাফেরা করছে, RSI কিন্তু সেম জায়গাতে ঘোরাফেরা করছে, মানে 40 60, 40-র উপরে উঠছে, আবার 60-র উপরে উঠছে, 40 নিচে নেমে যাচ্ছে, আবার উঠছে, মানে টোটালি কোনো ক্লিয়ার ট্রেন্ড দেখা যায়নি, টোটালি সাইডওয়েজ মার্কেট ঘোরাফেরা করছে। দেখুন সেম জিনিস। এবার এখানটা দেখুন প্রাইস RSI দেখুন এখানটা সাইডওয়েজ ছিল 40 60, উপরের দিকে উঠেছে, দেখুন RSI কিন্তু 60-র উপরে থাকে, বহুদিন 60-র উপরে ছিল, ঠিক আছে, দেখুন বহুদিন ছিল। তারপরে দেখুন প্রাইস নেমেছে, সাইডওয়েজ হয়েছে, দেখুন 40 60-র মধ্যে ঘোরাফেরা করছে এবং এখন বর্তমানে ট্রেড করছে 40-র নিচে। উইকলি চার্টে আমি অ্যানালাইসিস করছি, ডেলি চার্টে না, রাইট। এবার হচ্ছে যদি আপনি দেখেন এরপরে আমরা ডিটেলস এখান থেকে দেখার চেষ্টা করি যে কোথায় রেঞ্জ শিফট করেছে, কোথায় বুলিশ রেঞ্জ শিফট করছে, কোথায় বিয়ারিশ রেঞ্জ শিফট করছে, সেটা আমরা দেখার চেষ্টা করি। ধরুন একটা বটমকে ক্যাপচার করি, দেখুন এখানে কি করছে এই জায়গাটায়, আর আমাদের নিচে হচ্ছে এই জায়গাটায়। দেখুন এখানে হচ্ছে বুলিশ রেঞ্জ শিফট করছে, কেন? কারণ প্রাইস RSI 40 নিচে ছিল, 40 নিচে থেকে গিয়ে আবার উঠে এখানে বুলিশ রেঞ্জ শিফট করে প্রাইস উপরের দিকে ওঠার কথা ছিল, কিন্তু এখানে ফেলিওর হয়েছে, ঠিক আছে, মানে প্রাইস কিন্তু সেই মতন উপরের দিকে ওঠেনি। যদি আপনি দেখেন প্রাইস কিন্তু সেই মতন নিচের দিকেও নামেনি, এই জায়গাতে সাপোর্ট নিয়েছে, দেখুন এই সেম লেভেলে এখানে একবার সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে কিন্তু প্রাইস একটা বাউন্স ব্যাক দেখিয়েছে, মানে এর নিচে কিন্তু যায়নি। এবার আপনি বলবেন যে স্যার রেঞ্জ শিফট করলো, বুলিশ রেঞ্জ শিফট করলো, কিন্তু প্রাইস নিচের দিকে নামলো না, প্রাইস তো উপরের দিকে উঠলো না, সরি নিচের দিকে না, প্রাইস তো উপরের দিকে উঠলো না, কিন্তু দেখুন প্রাইস নিচের দিকেও কিন্তু নামেনি, প্রাইস কিন্তু খুব বেশি নিচের দিকে নেমে গেছে, ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেছে, সেটাও কিন্তু হয়নি, যে এই লেভেলের পর নিচে কিন্তু নামেনি প্রাইস। এটাও কিন্তু এইভাবে কিন্তু আপনাকে অ্যানালাইসিসটা করতে হবে। দেখুন প্রাইস নামলো, প্রাইস যাচ্ছে, আমরা ঘোরা বোঝার চেষ্টা করি কোথায়, এখানটা দেখুন প্রাইস এখানে টোটালি এটা নিচের দিকে নেমেছে এবং দেখুন RSI কিন্তু 40 60 করছে, রাইট, 40-তে সাপোর্ট নিচ্ছে, 60-র উপরে যাচ্ছে, রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামছে, এটাও কিন্তু করছে সাইডওয়েজ মার্কেটে। প্রাইস ওপরের দিকে একটা মোমেন্টাম দেখিয়েছে 60-তে সাপোর্ট নিয়ে, ঠিক আছে, এখানে মানে 40-তে সাপোর্ট নিয়ে RSI মানে প্রাইস ওপরের দিকে উঠেছে, আবার ডাউন হয়েছে, মানে সার্ফ ডাউন হয়েছে, নিচের দিকে নেমেছে, নামার পরবর্তীতে তার RSI কিন্তু 40 নিচে চলে গেছিল। দেখুন যাবার পরে প্রাইস মানে RSI উঠেছে, RSI উঠে এখানে 40-তে সাপোর্ট নেওয়ার চিন্তা ভাবনা করছে, এটাকে বলা হয় এই যে জায়গাটা, এটাকে বলা হয় বুলিশ রেঞ্জ শিফট। তারপরে দেখুন প্রাইস কিন্তু একটা আপ মোমেন্টাম দেখিয়েছে, দুর্দান্ত একটা আপ মোমেন্টাম দেখিয়েছে উপরের দিকে, এবং তারপর দেখুন উপরের দিকেই price higher high higher low formation করতে করতে উপরের দিকে উঠছে। দেখুন এখানে আমরা দেখলাম যে বুলিশ রেঞ্জ শিফট, এখানে দেখুন বেয়ারিশ রেঞ্জ শিফট, প্রাইস উপরে ছিল, টপ করেছে, এখানটায় নামছে, নেমে যখন উপরের দিকে উঠছে, দেখুন এখানে এইটা এইটা এটা হচ্ছে bearish range shift, right. Price কিন্তু এখান থেকে উঠে আবার সেম হাই করে প্রাইস কিন্তু নিচের দিকে নামছে। দেখুন লোয়ার হাই লোয়ার লো করে প্রাইস নিচের দিকে নেমেছে এবং একটা ডাউন মোমেন্টাম দেখিয়েছে। তারপরে প্রাইস আবার উপরের দিকে উঠেছে, ঠিক কথা, কিন্তু এই জায়গাটায়, এই যে জায়গাটা, এই জায়গাটায় কিন্তু প্রাইস কিন্তু বেয়ারিশ রেঞ্জ শিফট করে নিচের দিকে নামছে, রাইট। এটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। বেয়ারিশ রেঞ্জ শিফট দেখলাম আমরা। এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট দেখুন, প্রাইস 60-র উপরে আছে, প্রাইস 60-র উপরে আছে, দেখুন পুল ব্যাক নিচ্ছে, সেই সময় কিন্তু এখানে একটা সাপোর্ট নিচ্ছে। যদি আপনি এটাকে বলেন যে স্যার অনেকটা নেমে গেছে বাদ দিন, আবার উপরে উঠেছে, আবার উঠে উঠে দেখুন এখানে আবার নেমেছে, যখন পুল ব্যাক নিচ্ছে দেখুন এখানে সাপোর্ট নিচ্ছে, RSI 6-এর সাপোর্ট নিচ্ছে, আবার 60-তে সাপোর্ট নিচ্ছে, এখানে দেখুন এখানে 6-এর সাপোর্ট নিচ্ছে। নেবার পরে প্রাইস কিন্তু একটা আপ মোমেন্টাম দেখিয়েছে, দুর্দান্ত আপ মোমেন্টাম কিন্তু এখানে কিন্তু আপনি দেখতে পাবেন, রাইট। উপরের দিকে কিন্তু প্রাইস এখান থেকে উপরের দিকে উঠেছে, এখানে 6-এর সাপোর্ট নিয়েছে, এখানে 60-তে সাপোর্ট নিয়েছে, নিয়ে কিন্তু প্রাইস উপরের দিকে উঠছে, রাইট। দেখুন এখানে যদি আপনি দেখেন, এখানেও কিন্তু আপনার এক্সট্রিম বিয়ারিশ বুলিশ মানে বিয়ারিশ রেঞ্জ শিফট হচ্ছে। দেখুন প্রাইস 60-র উপরে ছিল বহুদিন, বহুদিন 60-র উপরে ছিল, বহুদিন 60-র উপরে ছিল, প্রাইস RSI নিচের দিকে নেমেছে, নেমে দেখুন আবার 60-তে রেজিস্ট্যান্স নিতে যাচ্ছে, এখানে 60-তে রেজিস্ট্যান্স নিচ্ছে, সেই সময় প্রাইস নেমেছে, নেমে আবার উঠেছে, আবার একবার রেজিস্ট্যান্স নিয়েছে, 60-তে রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামছে। দেখুন মানে যখন 60-তে রেজিস্ট্যান্স নেবে সে যে একদম ডাউন ট্রেন্ডে চলে যাবে সেটা নয়, বাট এটা কনফার্ম যে আপ ট্রেন্ড তার শেষ হয়ে গেছে, সে এখন কিছুদিনের জন্য অন্তত সাইডওয়েজ হতে পারে, সাইডওয়েজ হয়ে সে নিচের দিকে নামতে পারে, বা সাইডওয়েজ হয়ে প্রাইস আবার উপরের দিকে উঠতে পারে। বাট রেঞ্জ শিফট যখন হবে, সে বুলিশ রেঞ্জ শিফট হোক বা বেয়ারিশ রেঞ্জ শিফট হোক, যখন হবে তখন কিন্তু এটা কনফার্ম যদি বুলিশ রেঞ্জ শিফট হয় যে সে আর ডাউন ট্রেন্ডে যাবে না, প্রাইস আর নিচের দিকে নামবে না। আর যদি আপ ট্রেন্ডে হয় বেয়ারিশ রেঞ্জ শিফট, তখন কিন্তু বুঝতে হবে যে প্রাইস হয়তো বা আর উপরের দিকে যাবে না, প্রাইস নয় সাইডওয়েজ নয় নিচের দিকে নামবে, রাইট। যখন এক্সট্রিম আমরা দেখব, ঠিক আছে, এক্সট্রিম বেয়ারিশ রেঞ্জ শিফট যদি একবার দেখার চেষ্টা করি, আমরা পিছন দিকে ফিরে যাই, এক্সট্রিম বিয়ারিশ রেঞ্জ শিফট এখানে দেখা যাচ্ছে না, কিন্তু এক্সট্রিম বুলিশ রেঞ্জ শিফট আমি আপনাদেরকে দেখালাম, এখানে একটা দেখা গিয়েছিল কিন্তু সেটাও ভালো করে কাজ করেনি, ঠিক আছে। এরপরে দেখবো আমরা যে RSI ডাইভারজেন্স। RSI ডাইভারজেন্স দেখার আমি খুব সোজা সিম্পল আপনাদেরকে হিসাব বলেছিলাম যে যদি আপনাদের খুব অসুবিধা হয় আপনারা লাইন চার্ট করে নেবেন। দেখুন এখানে টপ করে নামছে, ডাইভারজেন্স হয়েছে, প্রায় প্রাইস নিচের দিকে নামছে, RSI উপরের দিকে উঠছে, প্রায় RSI উপরের দিকে নামছে, ডাইভারজেন্স হয়েছে, ডাইভারজেন্স হয়নি, সিম্পল ভাষা ডাইভারজেন্স হয়নি। উইকলি চার্টে যখন ডাইভারজেন্স হচ্ছে না তাহলে নিশ্চয়ই ডেলি চার্টে বা কোনো কোনো জায়গায় ডাইভারজেন্স দেখিয়েছে। আমরা যদি ডেলি চার্টে এটা কনভার্ট করি, দেখার চেষ্টা করব, হয়েছে এখানে RSI ডাইভারজেন্স হচ্ছে, এটা ডেলি চার্ট, রাইট? দেখুন ডেলি চার্টে যদি আমরা দেখি প্রাইস ওপরের দিকে উঠছে, RSI কিন্তু নিচের দিকে নামছে, রাইট? মানে আমরা আমাদেরকে বলেছিলাম যে যদি আপনার যে টাইম ফ্রেমে আপনি দেখতে চাইছেন ডাইভারজেন্স, সেই টাইম ফ্রেমে যদি ডাইভারজেন্স না দেখায় তার লোয়ার টাইম ফ্রেমে অবশ্যই ডাইভারজেন্স দেখিয়েছে। ডাইভারজেন্স ছাড়া প্রাইস নিচের দিকে খুব কমই নামে, কারণ আপনি যখন, এটা তো স্পিডোমিটার, আপনি যখন কোনো গাড়ি চালাচ্ছেন, আপনি 100 স্পিডে গাড়ি চালাচ্ছেন বা 90 স্পিডে গাড়ি চালাচ্ছেন, তো আপনি কি করবেন? আপনি কি 90 স্পিডে কোনো ইউটার্ন নেবেন? নেবেন না, না? তো আপনাকে তো স্পিডটা কমাবেন, তারপরে তো আপনি ইউটার্ন নেবেন। স্পিড না কমিয়ে যদি আপনি ইউটার্ন নিতে যান তাহলে আপনার অ্যাক্সিডেন্ট অনিবার্য। তো সেই জায়গা থেকে মার্কেটও যখন নিচের দিকে নামে তখন কিন্তু মার্কেট ডাইভারজেন্স নেয়। হয়তো আপনি যে টাইম ফ্রেমে ডাইভারজেন্স দেখার চেষ্টা করছেন, যে টাইম ফ্রেমে আপনি অ্যানালাইসিস করছেন, সেই টাইম ফ্রেমে আপনি ডাইভারজেন্স দেখতে পেলেন না, কিন্তু আপনি লোয়ার টাইম ফ্রেমে দেখতে পাবেন। যদি আপনি ডেলি চার্টে দেখেন তাহলে আপনি 75 মিনিটসে যান, যদি আপনি উইকলি চার্টে দেখতে চাইছেন তাহলে আপনি ওয়ান ডে ডে চার্টে এসে দেখুন, বা ডে চার্টেও যদি না দেখায়, অনেক ক্ষেত্রে 75 মিনিটসে দেখাচ্ছে, মাল্টিপল ডাইভারজেন্স দেখাচ্ছে, তারপরে প্রাইস সেখান থেকে নেমেছে এবং আপনি সেখান থেকে প্রাইস নিচের দিকে নামছে বা উপরের দিকে উঠছে। যদি বুলিশ ডাইভারজেন্স হয় উপরের দিকে উঠবে, বিয়ারিশ ডাইভারজেন্স হলে নিচের দিকে নামবে, রাইট? এইভাবে কিন্তু আপনাকে মার্ক করতে হবে। আমরা উইকলি চার্টে ছিলাম, উইকলি চার্টে দেখার চেষ্টা করি। দেখুন প্রাইস কি এখানে ডাইভারজেন্স দেখিয়েছে, দেখুন ডাইভারজেন্স দেখিয়েছে, সুন্দর ডাইভারজেন্স দেখিয়েছে, প্রাইস নিচের দিকে নামছে, আর দেখুন RSI উপরের দিকে উঠছে, RSI কিন্তু উপরের দিকে উঠছে, রাইট? এটা কিন্তু বুঝতে হবে, RSI প্রাইস নিচের দিকে নামছে, RSI উপরের দিকে উঠছে, একটা আপ মোমেন্টাম দেখিয়েছে। যদি দেখুন একটা আপ মোমেন্টাম দেখিয়েছে, এবং প্লাস এখানে দেখুন আপনার কিন্তু রেঞ্জ শিফট হচ্ছে, প্লাস এখানে রেঞ্জ শিফট হচ্ছে, দেখুন প্লাস রেঞ্জ শিফট হচ্ছে, দেখুন, যেটা আমি একটু আগে দেখালাম, রেঞ্জ শিফট হয়েছে প্লাস এখানে ডাইভারজেন্স দেখিয়েছে আগে, তারপরে রেঞ্জ শিফট হয়েছে। দেখুন প্রাইস একটা ভালো রকম মোমেন্টাম দিচ্ছে, দেখুন প্রাইস কিন্তু একটা ভালো রকম উপরের দিকে মোমেন্টাম দিচ্ছে। মানে আমাকে যখন আমি ট্রেডে এন্ট্রি নেবো বা এক্সিকিউট করব, ধরুন আমাকে দেখা গেল যে আমি এখানে এই ট্রেডে এন্ট্রি নেবো, রাইট, সমস্ত ডিলিট করে দিলাম, আমি আমাদের একটা ট্রেডে এন্ট্রি নেবার চিন্তা ভাবনা করছি। ধরুন আমি এই বুলিশ রেঞ্জ শিফটে আমি এন্ট্রি নেবো, তো আমি কোন ট্রেডটায় নেবো? ধরুন আমার কাছে দুটো তিনটে ট্রেড এলো, ঠিক আছে, সেখানে দেখতে পাচ্ছেন যে একটাতে শুধুমাত্র বুলিশ রেঞ্জ শিফট হচ্ছে আর একটাতে একটা ডাইভারজেন্স দেখিয়ে বুলিশ রেঞ্জ শিফট দেখাচ্ছে। তাহলে আমাকে যেখানে ডাইভারজেন্স দেখিয়ে বুলিশ রেঞ্জ শিফট দেখাচ্ছে আমি সেই ট্রেডটা নেবো, কারণ ডাইভারজেন্স যখন দেখাচ্ছে সেটা আমার অ্যাডিশনাল কনফার্মেশন হলো যে ডাইভারজেন্সও দেখাচ্ছে প্লাস আমাকে বুলিশ রেঞ্জ শিফটও দেখাচ্ছে, দুটো জিনিস একসঙ্গে দেখাচ্ছে। প্লাস সেই সময় সেখানে যদি আমার কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়, প্লাস সেখানে যদি কোনো আমার চার্ট প্যাটার্ন তৈরি হয়, সেগুলোও কিন্তু একটা ভালো কনফার্মেশন হিসাবে আমরা ইউজ করতে পারি ফর ট্রেডিং এর ক্ষেত্রে। যত আপনি ডিপে ঢুকবেন, একটার উপর যত আপনি ডিপে ঢুকবেন তত আপনার ক্ল্যারিটি বাড়বে, তত আপনি মানে খুব ক্লিয়ারের সঙ্গ মানে ক্লিয়ারলি আপনি সেটাকে ট্রেড করতে পারবেন। এটা কিন্তু খুব ভাইটাল ব্যাপার। যদি আপনি এখানটা দেখেন, আমি যদি প্রাইস অ্যাকশনকে দেখার চেষ্টা করি, দেখবেন প্রাইস কিন্তু নেমেছে, নামার পরে কিন্তু হাই করেছে, মানে হায়ার লো তৈরি করছে, রাইট, আবার হায়ার হাই করে হায়ার লো তৈরি করে প্রাইস উপরের দিকে উঠছে, মানে এটা একটা আপ ট্রেন্ড। যখনই এই লোটা তৈরি করলো, মানে হায়ার লো তৈরি করলো, এখানে যখনই হায়ার লো তৈরি করলো তখনই কিন্তু আমাকে বুঝতে হবে যে প্রাইস একটা আপ ট্রেন্ড নিচ্ছে, মানে সবকিছু আমাকে আমার ফলে দিচ্ছে। এখানে কিন্তু মানে আমি যে লং ট্রেন্ড নিতে চাইছি, এখানে হায়ার লো তৈরি করছে না, যেখানে যখন আমি লং ট্রেন্ড নেবার চিন্তা ভাবনা করছি, বাই করবো যখন আমার, তাহলে আমার এই কন্ডিশনগুলো ফিলফিল হচ্ছে, মানে প্রাইস ওপরের দিকে যেতে পারে, একটা প্রবাবিলিটি আছে যে উপরের দিকে যাবে, সেই জন্য আমি এখানে ট্রেডে আমি এন্ট্রি নেবো, রাইট, এইখানে এই জায়গাতে আমি ট্রেডে এন্ট্রি নেবো, এখানে আমরা ট্রেডে এন্ট্রি নেবো, আমাদের এখানে থাকবে স্টপ লস, এর নিচে থাকলে স্টপ লস। আমরা কিন্তু এখানে 1:2, 1:3, 1:5 পর্যন্ত আমরা উইকলি চার্টে আমাদের risk to reward ratio calculate করতে পারি। মাইন্ড it, weekly চার্টে আপনি 1:5 মানে 1 টাকা রিস্ক নিয়ে আপনি 5 টাকা রিওয়ার্ড পেতে পারেন, এরকমও ট্রেড কিন্তু উইকলি চার্টে হামেশা দেখা যায়। কারণ আপনি যত হায়ার টাইম ফ্রেমে যাবেন তত আপনার অ্যাকুরেসি রেট বাড়বে। উইকলি চার্টে ট্রেড করা মানে আপনি পজিশনাল ট্রেড করছেন, আপনার একটা ট্রেড এক্সিকিউট করে প্রফিট বার করে নিয়ে আসতে 1:3 বা 1:5 মিনিমাম আপনার 3 থেকে 4 মাস সময় লাগবে।
পজিশনাল ট্রেড করছেন, হেডেক ফ্রি, উইকলি চার্টে যাবেন, আপনার মানে উইকেন্ডে আপনি দেখবেন, আপনার প্রতিদিন আপনাকে মার্কেটে পড়ে থাকতে হচ্ছে না, আপনি পিসফুলি কাজ করতে পারবেন যদি আপনি উইকলি চার্টে পজিশনাল ট্রেড করেন। এবং উইকলি চার্টে যদি আপনি অ্যানালাইসিস করেন, এইভাবে ছোট ছোট অ্যানালাইসিস করছেন, ছোট ছোট ট্রেড করছেন, তাহলে কিন্তু আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও ভালো পাবেন, আপনার প্রফিটেবিলিটি হবারও প্রবণতা বাড়বে যত আপনি হায়ার টাইম ফ্রেমে যাবেন। ঠিক আছে, আমরা এইভাবে কিন্তু এখানে ট্রেডে এক্সিকিউট করতে পারি, মানে ট্রেডে এন্ট্রি নিতে পারি এবং ট্রেড দেখতে পারি। ঠিক আছে, এবার দেখুন আমরা যদি এখানে দেখি, ধরুন এটা একটা টপ, রাইট, এটা তো টপ, এটা টপ করেছে, প্রাইস কি এখানে ডাইভারজেন্স দেখিয়েছে? যদি আমরা এখানে কি ডাইভারজেন্স দেখিয়েছে দেখা যাক। উইকলি চার্টে দেখছি যে উইকলি চার্টে দেখলাম যে এখানে ডাইভারজেন্স দেখায়নি, ডেলি চার্টে দেখায়নি। আমরা ডেলি চার্টে গিয়ে দেখেছিলাম যে এখানে ডাইভারজেন্স দেখিয়েছে, রাইট, এখানে ডাইভারজেন্স দেখিয়েছে ডেলি চার্টে গিয়ে। এবার যদি আমরা উইকলি চার্টে এখানে ট্রেডে এন্ট্রি থাকতো, আমার যদি ট্রেড থাকতো এখানে, রাইট, আমি যদি ট্রেডে মানে কোনো ট্রেডে যদি আমার মানে আমি পজিশনে থাকতাম, তখন আমি কি করতাম? যখন ডাইভারজেন্স দেখাচ্ছে না, প্রাইস ওপরের দিকে উঠছে, এও মানে প্রাইস ওপরের দিকে উঠছে, এও সমান থাকছে। দেখুন ভালো করে যদি লক্ষ্য করে দেখেন যে প্রাইস কিন্তু উপরের দিকে উঠছে, ক্লোজ উপরের দিকে উঠছে, বাট RSI কিন্তু সমান বা নিচের দিকে একটু নামছে। ঠিক আছে, উইকলি চার্টেও কিন্তু খুব স্লাইডলি আপনার ডাইভারজেন্স দেখাচ্ছে, ডেলি চার্টে যেটা সেটা খুব ভালোভাবে দেখাচ্ছে, উইকলি চার্টে কিন্তু দেখাচ্ছে। তাহলে আমরা কি করব, এখান থেকে পজিশন থেকে এক্সিস্ট করতে পারি যে এখান থেকে ডাইভারজেন্স দেখাচ্ছে, তো এখান থেকে প্রাইস নামতে পারে, তো আমি এখান থেকে আমার প্রফিটকে বুক করতে পারি, কিছু পার্সেন্টেজ প্রফিট আমি কিন্তু বুক করে নিতে পারি। বুক করে কিন্তু ধরো 50% প্রফিট বুক করে নিলাম, 50% আমি রেখে দিলাম টেলিং স্টপ লসের জন্য, বা যদি আরো নিচের দিকে নামে বা আমার এই লোকে যদি ব্রেক করে চলে যায়, যেটা আমি আমাদের টেলিং স্টপ লসও কিন্তু দেখিয়েছিলাম যে সুইং লো যদি ব্রেক করে যায় আমরা কিন্তু সেখান থেকেও টেলিং স্টপ লস অনুযায়ী এক্সিস্ট করতে পারি। এইভাবে আমরা ট্রেডে এন্ট্রি নেওয়া, ট্রেডে এক্সিট করা, এই সব কিছুটাই কিন্তু RSI এর উপর বেস করে কিন্তু আমরা করতে পারি। আমি পার্সোনালি যেটা করি সেটা হচ্ছে RSI এর উপর বেস করে, শুধুমাত্র RSI এর উপর বেস করে কিন্তু আমি ট্রেড নিই না। আমি RSI এর সঙ্গে আদার্স যে মানে কনফার্মেশন গুলো আছে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ভলিউম মানে ভলিউমে যে এক্সপানশন হচ্ছে বা বাড়ছে বা কমছে তার উপর ব্যাপার, plus price action plus chart pattern, আগে আমি এইগুলো দেখি, তারপরে আমি RSI কে দেখি ফর ট্রেডে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে। বাট ফর ট্রেড থেকে এক্সিস্ট করার ক্ষেত্রে আমি RSI কে খুব ভালোভাবে দেখি। তার কারণ যখনই RSI bearish রেঞ্জ শিফট হচ্ছে, যদি আমি লং ট্রেড করি বিয়ারিশ রেঞ্জ শিফট হচ্ছে, তখন কিন্তু আমি বুঝি যে প্রাইস এখান থেকে নামতে পারে, তাহলে আমি এখানে প্রফিট আমি বুক করে নিই, কিছুদিনের জন্য সাইড হতে পারে অন্তত, যখনই রেঞ্জ শিফট হচ্ছে সেই জায়গাতে কিন্তু আমি প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করার জন্য, প্রফিটটাকে বাড়ানোর জন্য কিন্তু আমি এখান থেকে ট্রেড থেকে এক্সিট করে যাই।
এইভাবে আপনি আপনার ট্রেডকে এক্সিকিউট করুন এবং প্র্যাকটিস করুন। আমি আপনাকে একটা চার্টে দেখালাম, উইকলি চার্টে, আপনি ডেলি চার্টে গিয়ে দেখুন, আপনি 75 মিনিট চার্টে গিয়ে প্র্যাকটিস করুন বারবার ধরে। অন্তত নিফটি 100 চার্টে আপনি RSI যে জিনিসগুলো আমি আপনাদেরকে শিখিয়েছি মার্ক করুন। যদি প্রয়োজন হয় সেই মার্ক করার পরবর্তী ক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে একটা পিপিটি করে আপনি আমাকে পাঠান যে স্যার আমি এটা করেছি, আপনি আমাকে কি চেক করে দেবেন, আমি আপনার সমস্ত কিছু চেক করে দেবো। আমার ইমেল আইডি আছে, আপনি আমার ইমেল আইডিতে ইমেল করুন, আমি প্রত্যেকটা চেক করে দেবো। আপনি যতক্ষণ না প্র্যাকটিস করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ক্ল্যারিটি বাড়বে না। আমরা ভাবছেন যে আমি দেখে নিলাম, আমি স্যার আমাকে বুঝিয়ে দিল, আমি তিনটে ভিডিও দেখে নিয়েছি একবার করে, সব মাথার মধ্যে আছে, কিন্তু কখনোই সেটা কমপ্লিট স্টাডি হলো না। কমপ্লিট স্টাডি তখনই হবে যখন আপনি এইগুলোকে প্র্যাকটিক্যালি ব্যাক টেস্ট করবেন, প্র্যাকটিক্যালি প্রত্যেকটা চার্টে গিয়ে মার্ক করবেন এবং বারবার ধরে করবেন। যখন আপনি প্রত্যেকটা চার্টে এইভাবে মার্ক করবেন তখন আপনার I set হয়ে যাবে যে এটা বুলিশ রেঞ্জ শিফট হচ্ছে, দেখার সঙ্গে সঙ্গে এটা বুলিশ রেঞ্জ শিফট, এটা বেয়ারিশ রেঞ্জ শিফট, না এটা ডাইভারজেন্স হচ্ছে না, ডাইভারজেন্স হচ্ছে না। তখন আপনাকে ডাইভারজেন্স দেখার জন্য এই মানে লাইন চার্টেও গিয়ে দেখতে হবে না, যে লাইন চার্টে গিয়ে দেখতে হবে না, কারণ আমরা তখন I set হয়ে যায় বারবার ধরে যখন আপনি দেখছেন। সেই জন্য আমি সবসময় কথাটা বলি যে একটা ভালো টেকনিশিয়ান হতে গেলে মানে টেকনিক্যাল অ্যানালিসিস অন্তত পার ডে 100 চার্ট দেখতে হয়। যদি আপনি পার ডে 100 চার্ট 2 ইয়ার্স দেখেন তো আপনার 2 বছর পরে টেকনিক্যাল অ্যানালাইসিসে একটা নেক্সট লেভেলে আপনি চলে যাবেন, ঠিক আছে, নেক্সট লেভেলে চলে যাবেন, একটা এজ তৈরি হবে আপনার মধ্যে, দক্ষতা তৈরি হবে, যেটা আপনার ট্রেডিং এর যে এফিসিয়েন্সিকে বাড়াবে, প্রফিটেবিলিটিকে বাড়াবে, রাইট? এই জায়গাটা কিন্তু আপনাকে মাথার মধ্যে রাখতে হবে এবং ট্রেডিং করতে হবে। সব থেকে বড় কথা প্র্যাকটিস করতে হবে। চার্টে গিয়ে যতক্ষণ না পর্যন্ত আপনি নিজে প্র্যাকটিস করছেন, আপনি আমার কেন যে কোনো ভিডিও দেখুন, যে কোনো ক্রিয়েটারের ভিডিও দেখুন, আপনার কিছু হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি নিজে প্র্যাকটিস না করছেন, ততক্ষণ না পর্যন্ত নিজে আপনি এক্সিকিউট না করছেন। আমি দেখিয়ে দিলাম, আমি করে দিলাম, আপনি নিজে করছেন না, কিন্তু হবে না। আমি বারবার ধরে জোর দিচ্ছি, নিজেকে করতে হবে। আমার উদ্দেশ্যটাই হচ্ছে যে আপনি নিজে করুন, নিজে চেষ্টা করুন, 1 বছর সময় দিন, 2 বছর সময় দিন, তারপরে আপনাকে কাউকে সময় দিতে হবে না, আপনি নিজেই করে নিতে পারবেন। আমি চাই আপনি নিজে করুন, কারোর উপর ডিপেন্ডেন্ট হতে হবে না। কম স্ট্র্যাটেজির উপর কাজ করুন। RSI যখন চুজ করেছেন আপনার ঠিক মানে ইন্ডিকেটর হিসাবে আপনি RSI উপর মাস্টারি করুন, কোন জায়গাটায় কিভাবে হচ্ছে, কোন জায়গাটায় কাজ করছে, কোনটা কাজ করছে না, কেন করছে না, কোনটার সঙ্গে প্রাইস অ্যাকশনের মিল আছে, প্রাইস অ্যাকশনের মিলের সঙ্গে কোনটা কাজ করছে, কোনটা কাজ করছে না, ডিফারেন্সিয়েট করুন, মানে একদম সেই চুল চেড়ে বিশ্লেষণ করুন, তবেই কিন্তু আপনি একটা ভালো রকম ট্রেডার হতে পারবেন, টেকনিশিয়ান হতে পারবেন এবং মার্কেট থেকে লং টাইমের জন্য প্রফিট জেনারেট করতে পারবেন। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, তাদেরকে বোঝাবার চেষ্টা করুন যে সঠিক পথে, সঠিক জায়গায় সঠিক কিছু শিখে ট্রেড করুক, উইদাউট নলেজে, কারোর টিপস নিয়ে, কারোর টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে কেউ টিপস দেবে, সেই টিপসের উপর বেস করে ট্রেডিং করা উচিত না। কারণ টিপসের উপর বেস করে ট্রেডিং করলে তার ট্রেডিং জার্নি বেশি দিন স্থায়ী হবে না, সমস্ত কিছু মার্কেটকে লস করে সব চলে যাবে। এটা শেখানোর জন্য অন্তত এই ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করতে একদম ভুলবেন না। কি শিখেছেন, কোন জিনিসটা বুঝতে অসুবিধা হচ্ছে, যে জিনিসটা বোঝাবার চেষ্টা করছি সেগুলো কিন্তু অবশ্যই বোঝাবার আমি চেষ্টা করব। যদি আপনি কমেন্ট করেন যে স্যার আমি এটা বুঝতে পারছি না, আমি অবশ্যই বোঝাবার চেষ্টা করব। রাইট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পরে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমাদের নতুন ভিডিওগুলো আপনি প্রথমেই পান। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।